নমস্কার, এই মুহূর্তে বাংলা পক্ষর ফেসবুক পেজে দেখছেন কাঞ্চনজঙ্ঘা ইন্টিগ্রেটেড যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেই ইন্ডাস্ট্রিয়াল পার্কে আমরা এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্রবেশ করলাম।
এবং প্রবেশ করার মুহূর্তেই দুজন বহিরাগত হাঁটতে হাঁটতে হাসি মুখে বেরিয়ে গেল, মোটামুটি আইডিয়া দিয়ে দিল ভেতরে কারা কাজ করছে।
এটা জলপাইগুড়ি জেলায় রাজগঞ্জ বিধানসভায় ফাটাপুকুর এলাকায়। মানে যদি শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যে হাইওয়ে ধরে আসেন, রাজগঞ্জের ফাটাপুকুর এলাকা, তারপরে রানীনগর, এই যে এলাকাগুলো আছে, আমরা এই মুহূর্তে আছি। আমরা জানি না কতগুলো শিল্প আছে, কিন্তু যে শিল্প দেখাবো, কিন্তু হয়তো পর্যাপ্ত পরিমাণ নেই, শুরু হয়েছে।
ওই বাঁদিকে দেখো, বাঁদিকে বাঁদিকে দেখাও,
কেউ আমি দাবি করছি না যে পর্যাপ্ত হয়ে গেছে, যেগুলো হচ্ছে আশা করি আগেও হবে।
বিরাট বিরাট। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ইন্টিগ্রেটেড পার্ক, এই হচ্ছে তার
হ্যাঁ, সামনে আমি শিল্প দেখাবো। এই শিল্পগুলো কি বাঙালি কাজ পেয়েছে, রাজবংশীরা কাজ পেয়েছে, স্থানীয় আদিবাসীরা কাজ পেয়েছে, নাকি বিহার ইউপি থেকে কাজ পাচ্ছে? সেই প্রশ্ন করতেই আমরা যেমন পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে গেছিলাম, আমরা যেমন খড়গপুর Vidyasagar ইন্ডাস্ট্রিয়াল পার্কে গেছিলাম,
ভাই দোকানগুলো অ্যালটমেন্ট কাদের হয়েছে? ঠিক আছে, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এতগুলো দোকান, এগুলো অ্যালটমেন্ট হবে বোঝা যায়।
কাঞ্চনজঙ্ঘা ইন্টিগ্রেটেড পার্ক, উত্তরবঙ্গেও শিল্প কি? হ্যাঁ ভাই, পর্যাপ্ত কিনা জানি না, কিন্তু হচ্ছে। এ কমার্শিয়াল প্লট, এই তো কমার্শিয়াল প্লটস অ্যাভেলেবেল
বাঁদিকে বাঁদিকে দেখা, বিশাল দেখা যাবে, বাঁদিকে দেখা, এবার দেখো, ওই দেখো,
দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন শিল্প গড়ে উঠছে, হয়তো খড়গপুর আসানসোলের মতো অবশ্যই নয়, কিন্তু যেইগুলো হচ্ছে সব দেখাবো, দুদিকেই দেখাবো।
দেখো
যেগুলো হচ্ছে তারা কারা কাজ পাচ্ছে? আমাদের জলপাইগুড়ি ছেলেরা কাজ পাচ্ছে, শিলিগুড়ি বাঙালি ছেলেরা কাজ পাচ্ছে, রাজবংশী ছেলেরা কাজ পাচ্ছে, নাকি বাইরের লোকজন? এটা হচ্ছে ম্যানকাইন্ড যে ওষুধ,
ফার্মাসিউটিক্যাল,
ফার্মাসিউটিক্যালস, এই যে সার্ভিং লাইফ ম্যানকাইন্ড,
এটা হিমালয়।
এটা হিমালয়া।
এর ভেতরে কোম্পানি আছে, এই গলির ভেতরে
হ্যাঁ যাবো তো, সব যাবো, সব যাবো। দেখতে পাচ্ছেন এগুলো এগুলো বড় বড় ফ্যাক্টরি, হয়তো বিশাল, সবই দেখাবো, সব দেখাবো, একদিক থেকে দেখাই।
প্রচুর গলি। ডান দিকে
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MR furniture, MR furniture plus pipe, HD
ও pipe plus pipe, PVC pipe,
এই যে পলিপ্লাস্ট,
garden pipe, এইসব কিছু।
Srilok pipe, Srilok Polyplast, এই যে পলিপ্লাস্ট পাইপের কোম্পানি,
এটা তোমার পলিপ্লাস্ট
স্নোম্যান,
স্নোম্যান,
কিসের কোম্পানি জানি না, বড়
এই যে স্নোম্যান। এই যে আমরা এদিকে হচ্ছে মারুতি, এখানে হচ্ছে মারুতির অ্যাসেম্বলি হয়,
ইঞ্জিন বডি। না, এদিকে ঢুকবা না, ঢুকবা না,
স্নোম্যান লজিস্টিক্স।
ইউটার্ন মারো।
ইউটা রাস্তা করে মারুতি, ওটা দেখায়, ওটা কি স্যার?
মারুতি
OSL logistics.
মানে মারুতি থার্ড পার্টি এটা।
তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি কলকাতায় নয়, আসানসোলে নয়, শিলিগুড়িতে নয়, জলপাইগুড়ির,
ওই যে অনেকগুলো মারুতি মারুতি দাঁড়িয়ে আছে লাইন দিয়ে কিরকম একটা, বুঝতে পারলেন? মারুতি বলছিল না, এই যে মারুতি লেখা আছে, Maruti Suzuki India limited, plot number দেওয়া আছে,
হ্যাঁ জলপাইগুড়ির এখানে এখানে অ্যাসেম্বলি হয়,
হ্যালো,
মৌজা কিসমত সুখানি,
আরে আমরা তো
ব্লক রাজগঞ্জ।
ব্লক রাজগঞ্জ, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি।
ইন্টিগ্রেটেড পার্কের ভিতরে।
এই মুহূর্তে আমরা আছি, দেখতে পাচ্ছেন, একটু আস্তে করো, আস্তে করো, আস্তে করো, নেমে দেখাই।
হ্যাঁ মানে ইয়ে দেখ, ওই বাংলা পেজটা খোল, দেখ লাইভ হচ্ছে।
এই যে আমরা আছি এই মুহূর্তে জলপাইগুড়ি জেলায়।
বললাম
দাবিটা কি আমাদের? আমাদের দাবি যা শিল্প হয়েছে বা যতগুলো প্রয়োজন সেটা পরের কথা, সব জায়গায় আরও বেশি প্রয়োজন, এখানে আরও বেশি প্রয়োজন। কিন্তু যে মারুতি সুজুকির এখানে যে ফ্যাক্টরিটা হয়েছে, এই যে সেই মারুতি সুজুকির ফ্যাক্টরি দেখতেই পাচ্ছ, এটা মুখের কথা বলছি না, এটা BanglaPokkho ফেসবুক পেজে লাইভ করে দেখাচ্ছে। সামনে পলিপ্লাস্ট পাইপের কোম্পানি। বাঙালি কি কাজ পেয়েছে? রাজবংশীরা কি কাজ পেয়েছে? বিজেপি বা তৃণমূলের কোনো নেতা, এখানে বিজেপি সব বিধানসভা সব যেতে, এখানে কি স্থানীয়দের কাজের দাবি জানিয়েছে?
মানে ব্ল্যাক ফ্ল্যাগ দেখাবে না, গর্গদাকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখাবে না, ঠিক আছে, হাড্ডি ভেঙে যাবে।
হ্যাঁ
এমনি ভিডিও যে বাঙালি কাজ ভালো শিল্প হয়েছে, কাজ হচ্ছে কাজের, এগুলো ভেতরে ঢুকছি না।
হ্যালো, ভেতরে ঢুকছি না ভাই,
বাইরেও তো নিচে ক্যামেরা দেখতে।
ও ক্যামেরা তো আমাদেরই দেখবে,
ঠিক আছে, ঠিক আছে, চলো
হ্যাঁ
চলো চলো চলো, BanglaPokkho, আমরা BanglaPokkho, চলো
আমাদের দেখুক। এখানে ইন্ডাস্ট্রি হয়েছে যেগুলো, সেগুলো দেখানো হচ্ছে।
কি বলছো? স্থানীয় ছেলেরা কাজ পেয়েছে কিনা সেটা না না, এই যে ফাটা পুকুরে।
চলো, এখানে পুলিশ আছে, চলো।
না ভিতরে আবার না তুলে বাড়িটা এদের।
ঠিক আছে, যে পলিপ্লাস্ট দেখতে পাচ্ছেন, পলিপ্লাস্ট দেখতে পাচ্ছেন, পলিপ্লাস্ট এই কোম্পানি এখানে।
আচ্ছা আচ্ছা, সব ঘাবড়ে গেল।
এরপর আমরা সামনে গিয়ে ডান দিকে যাবো আরেকবার,
এই ঝান্ডাটা দেখছে না,
ঠিক আছে।
হ্যাঁ ওইটা আর ওই
বাংলা পক্ষর এই মুহূর্তে বাংলা পক্ষর ফেসবুক পেজে দেখছেন Kanchenjunga industrial integrated industrial park থেকে এখানে যে শিল্প তালুক গড়ে উঠছে, যে উত্তরবঙ্গে আবার শিল্প কি, এটা তথাকথিত মিথ আছে, কিন্তু সেখানে যে গড়ে উঠছে পর্যাপ্ত কি পর্যাপ্ত নয় সেটা অন্য ডিবেট, কিন্তু যেগুলো গড়ে উঠছে।
চলো বাঁদিকে ঢোকো, বাঁদিকে ঢোকো। হ্যাঁ এবার ডান দিকটা দেখো, ডান দিক। মানে এগুলো মানে এগুলো ট্রাকের কিন্তু পার্কিং না, এখানে যে মাল তৈরি হচ্ছে, মাল ইয়ে হচ্ছে, বাঁদিকে দেখো ট্রাকের পার্কিং স্পেস গুলো, এগুলো ট্রাকের পার্কিং স্পট নয় কিন্তু, ঠিক আছে?
মাল আনলোড।
এগুলো মাল লোডিং আনলোডিং, ঠিক আছে, ইউজ, এই যে লোডিং ভেহিকল পার্কিং, ঠিক আছে, লেখা আছে।
এখানে আর একটা কোম্পানি, তারপরে আবার কোম্পানি আছে, এই মারুতি, এটা এই যে মারুতির এই যে বিরাট এই এটা, এখানে গেট নম্বর 3 মারুতির।
এটা মারুতির 2 নম্বর গেট, 3 নম্বর গেট।
এখানে আরেকটা কোম্পানি, এই যে মারুতির এটা আছে, এখানে অ্যাসেম্বলি আর এবং নানা কিছু হচ্ছে।
এই ডান দিকে একটা কিছু নাম
Suguna private limited,
Intas, Intas, এটাও pharmaceutical, এটাও।
Intas, ম্যানকাইন্ড দেখলাম আমরা ম্যানকাইন্ড দেখলাম, এটা ইন্টাস।
আচ্ছা, এটা ফার্মাসিউটিক্যাল এখানে গড়ে উঠছে, এটা কিন্তু আমি জানতাম না। ম্যানকাইন্ড আছে, ইন্টাস আছে, ঠিক আছে, এগুলো সবকটাই খুব নামি ফার্মাসিউটিক্যাল কোম্পানি।
এই যেখানে লেখা আছে ইন্টাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড,
এবং আপনারা হয়তো বুঝতে পারছেন না, একরকম কিন্তু গন্ধ আসছে, ঠিক আছে।
যে ওষুধের কোম্পানি।
ইন্টাস ফার্মাসিউটিক্যাল লেখা আছে, ঠিক আছে।
অর্থাৎ এই মুহূর্তে বাংলা পক্ষর পেজে দেখছেন আমরা কি বলছি, দাবিটা কি? বাঙালি সহ ভূমিপুত্রদের চাকরি কাজ চাই। বিহার ইউপিকে খাওয়ানোর জন্য যে উত্তরের জেলাগুলো জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, তাদের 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 হচ্ছে উন্নতির জন্য শুরু হয়েছে।
এটা সেকেন্ড একটা কোম্পানি, এই যে ইন্টাস শেষ হচ্ছে, ইন্টাস শেষ হচ্ছে, এটা তারপরে দেখি এটা কোম্পানিটা কি বোঝা যাচ্ছে দাদা, জিজ্ঞেস করি ভাই, কি কোম্পানি এটা?
সুগুনা, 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 দেখো
হ্যাঁ, কি কোম্পানি এটা? হ্যাঁ, পোলট্রি ফিড। চল চল, পোলট্রি ফিড
সব বিহার ইউপির লোকজন ভরে ভরে কাজ করছে, আমরা দেখতেই পাচ্ছি। সামনে দেখলামও যে একদম Rabindranath তেওয়ারিজির মতো একদম জাঙ্গিয়া গামছা পরে
থার্ড একখানা, এটা কি বোঝা যাচ্ছে না।
এটা তৈরি হচ্ছে হয়তো বা হয়ে গেছে,
হ্যাঁ, তৈরি হচ্ছে, কি লেখা?
গার্বিও নাকি।
গার্বিও ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড, ঠিক আছে।
এই যে আমরা এই মুহূর্তে এদিকে আছে মারুতির, এইদিকে আমরা যে বিভিন্ন কোম্পানি তৈরি হচ্ছে।
সুলভ শৌচালয়টা হিন্দিতে লেখা আছে, মানে বুঝতে পারছো তো কি হয়ে গেছে অলরেডি।
অর্থাৎ বাংলা পক্ষ দাবিটা কি, যে যেই জেলাগুলোর জন্য শিল্পটা তৈরি হয়েছে, জলপাইগুড়ির জন্য, আলিপুরদুয়ারের জন্য, কোচবিহারের জন্য, দার্জিলিং এর জন্য,
এইটা খুব ইন্টারেস্টিং, এইটা খুব ইন্টারেস্টিং। একটু ব্যাক করো, একটু ব্যাক করো, ব্যাক করো একটু। আপনারা মাথায় রাখবেন, আমার দিকে কর, আপনারা মাথায় রাখবেন মারুতি সুজুকির মেন প্লান্ট কোথায়? গুরগাঁওতে, মানেসর, গুরগাঁও।
মানেসর
কোন স্টেট? হরিয়ানা। এবার দেখুন, এই প্রতিটি ট্রাক হরিয়ানার, প্রতিটি ট্রাক কিন্তু হরিয়ানা নাম্বার, বুঝতে পারছেন? ওখান থেকে ইয়ে আসছে, তারপর এখানে অ্যাসেম্বলি হচ্ছে, বুঝতে পারছেন তো? দেখুন, প্রতিটি ট্রাক হরিয়ানা নাম্বার, বুঝতে পারছেন? পেছন দিকেই কিন্তু
মারুতির অ্যাসেম্বলি প্ল্যান্ট
মারুতি সুজুকি অ্যাসেম্বলি যেটা। চলো আমি এটা দেখালাম, মানে ওরা লক্ষ্য করলাম যে সব হরিয়ানার, সব কটা, সব হরিয়ানা,
মানেসর থেকে আসছে সব।
ঠিক আছে, সব হরিয়ানা।
অর্থাৎ আমাদের দাবি বাঙালি রাজবংশী সহ ভূমি সন্তানদের কাজ চাই। আমরা ডান দিকে চলে যাবো,
এটা টাটা মোটরস, এটা টাটা মোটরস এর কিছু একটা, ম্যানকাইন্ড, এখানে লেখা টাটা মোটরস, এটা ম্যানকাইন্ড, ম্যানকাইন্ড ফার্মা।
এটা ম্যানকাইন্ড।
চলো এখানে চলো, ডান দিকে সামনে দেখা।
যে যাত্রা শুরু হয়েছে, যে আগে তো এগুলো শিল্পাঞ্চল ছিল না, যে শিল্পাঞ্চল তৈরি যাত্রা শুরু হয়েছে,
এই যে এখানে এখানে আর এগুলো প্লটিং হয়ে গেছে, অনেকগুলো প্লটিং হয়ে গেছে,
কমার্শিয়াল প্লটস অ্যাভেলেবেল বিজ্ঞাপনও দেওয়া আছে। এটা কোম্পানি
কি বোঝা যাচ্ছে না। এটা কি জ্যাক? সামনে একটা দেখ, ডান দিকে দেখা, Jack
তো আসছে, Jack hammer, wooden steel
hammer wooden steel, Jack hammer wooden steel,
আর Shila foam,
হ্যাঁ wooden শিলা foam,
Shila foam 50 years of excellence.
O foam এটা ওই মানে বেডিং, বেডিং
কারা কাজ পাচ্ছে? এটা বড় কোম্পানি, একদম বড় কোম্পানি, শিলা ফোমটা বড় কোম্পানি, এবং এটা বড় ফ্যাক্টরি, ছোট না, বড় বড় ক্যাম্পাস।
বড় 50 বছরের কোম্পানি, মানে
এই যে এদিকে হচ্ছে জ্যাক হ্যামার। আমরা এই যে বাঙালির যে কর্মসংস্থানের দাবিতে লড়াই করছি, যেগুলো হচ্ছে চোখের সামনে হচ্ছে, ফেসবুকে কিন্তু এখানকার ছেলেরাই হয়তো ফেসবুকে লিখছে কিছু নেই, কিছু নেই, কিছু নেই, ছিল না কিছু, হচ্ছে। হওয়াগুলো কারা পাচ্ছে? যে 10টা হলে 10টায় কাজ কারা পেলো? 100টা হলে তো ভালো, 10টা হলে 10টায় কাজ কারা পেলো? আমাদের ছেলেরা পেলো কি? এটা হচ্ছে মূল কোশ্চেন। ভূমিপুত্র সংরক্ষণ চাই, সেটা Vidyasagar ইন্ডাস্ট্রিয়াল পার্ক হোক,
আমাদের এখানকার না,
Vidyasagar ইন্ডাস্ট্রিয়াল পার্ক হোক, সেটা খড়গপুরে হোক, সেটা হচ্ছে পানাগড়ে হোক, সেটা ডানকুনি সাঁকরাইল ধুলাগড়ে হোক, সেটা বাগনানে হোক, সেটা হলদিয়ায় হোক, বাঙালির কাজ চাই। আর বাঁদিকে আছে
এটা প্লটিং হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখান থেকে আরেকটা পিছনে দেখা যাচ্ছে, এই যে। আর এগুলো মনে হয় দোকান দেওয়া হবে, দোকান বা কি জানি না।
এখানে সামনে দোকান, শোরুম টাইপের দোকান, আর এখানে সব প্লটিং হয়ে গেছে সব ফ্যাক্টরির জন্য। যা হচ্ছে হয়তো এখানে কয়েক হাজার লোক কাজ করে, সেগুলো আমরা বাঙালির চাই, রাজবংশীদের চাই, ভূমি সন্তানদের চাই। অর্থাৎ যা কিছু হচ্ছে সব কিন্তু আমাদের ছেলে মেয়েদের চাই, তাই না? তুমি বলো।
দেখুন, আমি যদি দেখেন এই লাইভটা, এর প্রথমেই লেখা ছিল জলপাইগুড়িতে শিল্প। শিল্প বলতে তো জলপাইগুড়িতে কি বোঝেন? ডুয়ার্সের চা, ট্যুরিজম, এটা জলপাইগুড়ি বোঝেন, টিম্বার অ্যাট the most, ঠিক আছে। এখানে কিন্তু আমরা ফার্মাসিউটিক্যাল দেখলাম, এখানে আমরা ফোম দেখলাম, এখানে আমরা উড মানে উড অ্যান্ড স্টিল দেখলাম, ফার্নিচার দেখলাম, মারুতি অ্যাসেম্বলি দেখলাম, টাটা আমি ভেতরে কিছু দেখলাম না।
টাটা
তারপরে আর দু তিনটা আমরা বুঝতে পারলাম না, ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল একাধিক দেখলাম।
ম্যানকাইন্ড
বোঝা যাচ্ছে এখানে কয়েক হাজার লোক কাজ করছেই, ঠিক আছে। এবং দেখুন এখানে লেখা আছে কমার্শিয়াল প্লটস অ্যাভেলেবেল, ঠিক আছে, মানে এটা ভরছে, যেগুলো দেখলেন সেগুলো ভরে গেছে আর এটা ভরছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে কাজ করছে কে? সর্বস্তরে, একদম সর্বস্তরের কথা হচ্ছে। ওই গাড়িগুলো ড্রাইভার কে, লেবারকে, সুপারভাইজারকে, ইঞ্জিনিয়ারকে, অ্যাকাউন্টেন্টকে, ম্যানেজারকে, এই প্রতিটি স্তরে বিভিন্ন রকম মাইনে হবে। এখানে আপনাকে বিজেপি এসে বলবে কোথায় শিল্প, তৃণমূল এসে বলবে প্রচুর শিল্প, কিন্তু এর দুটোতেই আমাদের কিন্তু বুঝতে হবে যে শিল্প আছে, কিন্তু বাঙালির কোথায়, ভূমিপুত্রর কোথায়, এটা মেন কথা। অর্থাৎ দুটোই কিন্তু হাফ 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 মানে মিথ্যে কথা বলছে। একজন বলছে বাংলায় কাজ নেই, বিজেপি বলছে ধরুন, বা সিপিএম বলছে, তৃণমূল বলছে বাংলায় কাজ আছে। তাহলে এবার প্রশ্ন আমি আপনি নিজেকে করি, এই যে দেখালাম শিল্প, কই আমি তো পাচ্ছি না। তার মানে এই বাংলায় শিল্প কোনো কাজ নেই আর বাংলায় শিল্প আছে, এই দুটো তখনই বাঙালির জন্য একসঙ্গে সত্যি হতে পারে যখন বাস্তবতাটা হচ্ছে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই।
হ্যালো, বললাম এই যে গর্গদার গাড়ি ঢুকতেছে, ঠিক আছে?
বাংলায় কাজ আছে, ভূমিপুত্রর কাজ নেই। আমি যখন ইন্টিগ্রেট পার্ক দিয়ে ঢুকলাম, আমাদের একটু পরেই সভা শুরু হবে এবং এই ভূমিপুত্র সংরক্ষণ ইস্যুতেই তখন দেখলাম ওই চবুতে চিবোতে যাচ্ছে বিমল রজনীগন্ধা।
বললাম গর্গদার গাড়ি মাঠে ঢুকতেছে, ঠিক আছে? হ্যাঁ, কি মাঠে ঢুকতেছে, আমার সঙ্গে তুই একটু
ফলে আমরা এখানে নেমে আর ওই সার্ভেটা করলাম না, দেখে আপনারা বুঝতে পারছেন হিন্দিতেই অলরেডি পেচ্ছাপ করার পোস্টার হয়ে গেছে যে এখানে পেচ্ছাপ করুন, ঠিক আছে।
বল যে গর্গদা মানে গর্গ চট্টোপাধ্যায় স্বাগতম বলে খেলা শুরু করতে, ঠিক আছে?
তো যাই হোক, সকলে কিন্তু গলা তুলুন, কোনো দল দেখবেন না।
বল যে এই যে ঢুকতেছে কিন্তু আর 2 মিনিটের মধ্যে, 2 মিনিটও না, 1 মিনিট। গর্গ চট্টোপাধ্যায় স্বাগতম।
এটা আমাদের বাংলার মাটিতে ভূমিপুত্র অধিকারের প্রশ্ন, এখানে কোনো দলের ব্যাপার নেই, এখানে আমাদের ভূমিপুত্রদের বাঙালির অধিকারের ব্যাপার আছে।
আর এদিকে না, সোজা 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 সোজা।
এইটাই। JoyBangla.